Happy birthday papa.
বলো thank you. এটা হামি দাও আমাকে, এটা হামি দাও।
আবার হ্যাপি বার্থডে
ও কেক নিয়ে আসবো তো আজকে।
বাবা। আমি হ্যাপি বার্থডে। আমি
একটা গুলি করলো।
Hi friends, good morning, welcome back to my channel Bittu and Suruchi Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো তোমাদের সঙ্গে আগেই শেয়ার করলাম যে আমার ছেলের আজকের জন্মদিন, আমার পাপাটার জন্মদিন আজকে। তো তার জন্য আগে সকাল সকাল ওকে ও যখন ঘুম থেকে উঠলো তখন ওকে উইশ করে নিলাম হ্যাপি বার্থডে। তো এখন চলে এসেছি নিচে। নিচে এসে জামা কাপড়গুলো নিয়ে সব কিছু মেলতে এসেছি। মা কেচে রেখেছে অবশ্য, মা কেচে টেচে বললো কি একটু মেলে দিয়ে এসো। তো আমি মেলতে চলে এলাম মাঠে। আমাদের মাঠে প্যান্ডেল হয়েছে দেখতেই পাচ্ছ। তো কিসের প্যান্ডেল সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো কী কারণ হয়েছে সেটাও তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। আর দেখতে পাচ্ছ আমার পাপাটা গুড় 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 করে বেড়াচ্ছে আমার আশেপাশে, আর দিদিও রয়েছে এখানে। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, একটু স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো জামা কাপড় মেলা হয়ে গেছে। আর এখন দিদি ফুল তুলবে বলে প্লাস্টিক নিয়ে এসেছিলো। তো এত ফুল আমাদের গাছে হয় তো ঝুড়িতে ধরে না, তার জন্য দিদি একটা প্লাস্টিক নিয়ে এসেছিলো।
গাছের ডাল দেবো। আসলে আমার মা আসলে আমি যেতে দিই না।
তো প্লাস্টিকে ফুলগুলো তুলে নিলাম। তো ফুল তোলার পরে দেখো, তারপরে আর দুপুরবেলা তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ দুপুরবেলা কেউ ছিল না বাড়িতে। মা দিদি সবাই মোগরাতে গেছিলো, আমি একা ছিলাম ছেলেকে নিয়ে বাড়িতে, আর আমার সঙ্গে সোনাও ছিল, কিন্তু সেরকম ভিডিও শেয়ার করতে পারিনি, দুজনকে সামলাতে হয়েছে। আর সোনা সোনাকে বেশি একটা সামলাতে হয়নি, বেশি সামলাতে হয়েছে আমার ছেলেকে। তো তার জন্য ভিডিও শেয়ার করতে পারিনি। এখন তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করেছি, তো চলো দেখতে থাকো। এখন আমার পাপাটা কেক কাটবে একটু পরেই, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
না তোমার কি হবে আজকে? কি হবে? হ্যাপি বার্থডে। চার্জ হয়নি?
চার্জ হয়নি। আরেকজনের চার্জ। তো তারপরে দেখতেই পারলো ওর মণিমা কেক নিয়ে চলে এলো। তো ওর মণিমাও কেক নিয়ে এসেছে, ওর বাবাও কেক নিয়ে এসেছে, কিন্তু দুজন আর একজনও জানে না ও দিদিও কেক নিয়ে আসবে, আর ওর বাবাও জানে না যে, মানে দিদিও জানে না যে ওর বাবা কেক নিয়ে আসবে, মানে এরকম হয়েছে আর কি। আর দুজনে আর কি কেক নিয়ে এসেছে, এবারে দুটো কেক কাটা হবে। তো চলো আমার বাবা দেখো দেখো কত আনন্দ করছে কেক কাটবে বলে, ওকে একটুখানি রেডি করিয়ে দিলাম নতুন জামা প্যান্ট পরিয়ে। দুপুরবেলা নতুন জামা প্যান্ট পরানো হয়নি, তো এখন রাতে কেক কাটার সময়টাই পরাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো ওকে রেডি করা হয়ে গেছে, ওকে রেডি করে দিয়েছি। এবারে ওর নিচে সবাইকে ডাকতে গেছে, ও কেক কাটবে বলে। আর এইদিকে দেখো আমি কেকটা এখন গুছিয়ে রাখবো, মোমবাতি আর যেগুলো রয়েছে বার্থডের জিনিস সেগুলো এখন সাজিয়ে দেবো। তো তারপরে ও কেক কাটবে না, পাপাটা নিচে সবাইকে ডেকে নিয়ে এসেছে। তো চলো সবাইকে ডেকে নিয়ে আসুক, তারপর তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি ভিডিও। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই লাভ কেকটা নিয়ে এসেছে হচ্ছে ওর মণিমা, আর ওই যেই পুতুল কেকটা ওটা ওর পাপা নিয়ে এসেছে।
কার হ্যাপি বার্থডে?
শেয়ার করে দিলাম।
কার? তোমার?
এখন দেখতে থাকো।
এদিকে তাকাও, বলো হ্যাপি বার্থডে।
আমার আমার ফটো কিন্তু কেউ তুলবে না বলে।
কেন?
শাড়ি ফাড়ি পরে আসেনি, নাইট নাইট পরে থাকলে আবার সব লেকচার দেয়।
কে লেকচার লেকচার কে গো বাকি আমাদের ভিডিও দেখে লেকচার।
ও অনেকে আছে। আছে নাইটি পরে ছবি তুলিস।
তোমাকে বলেছে?
হ্যাঁ।
তোমার দাদা?
না, দাদা বলে না।
বৌদি। বৌদি।
Happy birthday to you.
কি বাবা, এ কি কি
ওইদিকে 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 যাও।
এ ওটা কি দাদু আছে?
দাঁড়া, সবাইকে ডাকি।
চটকে খাও। নাই দেখো না।
চকলেট
কি কই? মানে টুপিটা আছে নাকি সেটা দেখছে।
করে করে খাও। ভাই কাছে লাগে।
আর
ফোন কর।
Happy birthday.
Happy birthday to you.
Happy birthday to you.
নিভে গেছে।
এত হাওয়া দিচ্ছে।
Shiv Baba happy birthday.
ধর ধর।
Happy birthday to you.
সোনা কার?
Happy birthday to you.
হাত দিয়ে হাত দিয়ে তোলো।
তুই
আমি করতে পারছি।
ভাইকে ভাইকে
ভাইয়ের হাতে দিয়ে দাও। ঠিক আছে, এবার
দিদিকে খাই দাও, দিদিকে খাই দাও।
বাবা, এটা করলো কত বড়।
এটা কাটো, এটা কাটো।
ধরালেই তো হয়।
থাক। বার্থডে টু সোনা ধর, সোনা ধর, ধর ভাইয়ের হাত ধর। এই ভাইয়ের হাত ধর, ভাইয়ের হাত ধর। ভাই কাটতে পারছে না।
দাও, আমার হাত ধরো।
ভাইয়ের হাত তুই ধর। কেপি।
কি গো?
ভাই পাড়ে
Happy birthday to
ভিডিও।
দীপা, বুনুর জন্মদিনে কটা কেক হয়েছিল?
কাটতে পারছে না ওরা।
দীপা, এ দীপা, বুনুর বার্থডেতে কটা কেক?
সোনাও কাটতে পারছিস না।
দুটো।
এ চোট টেনে
এ
ভাইকে, ভাইকে দাও, ভাইকে।
চাটো চাটো।
ভাইকে খাইয়ে দে।
মা, আঙুল চাটাও ভাইকে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
গোপাল ঠাকুর।
এবার দিদিকে খাইয়ে দাও।
কেক কেটে দাও এবার।
এরাম এরাম এটা টাকা, এ কাকা, এদিকে তাকা, এটা এটা এরম কর।
এ দাদাকে খাইয়ে দাও, ওটা নিয়ে গিয়ে যাও।
কেটে গেল।
ওটা দি দাও ভাইকে, খাইয়ে দিক সবাইকে।
ওটাও খাই।
ওকেই খাওয়াও, ভাইকে খাওয়াও।
ভাইয়ের হাতে দে, দাদু ঠাকুমা সবাইকে খাওয়াবে। দাদু ঠাকুমাকে দিয়ে আয়।
আমিকে খাইয়ে দিয়ে আসো, যাও।
এটা হাত দাও, হাত দাও।
এই আবার দে, একটু একটু করে দে।
সোনা ফু দিয়ে দিয়েছে।
জেঠুকে দে, জেঠুকে।
এ বাবা,
কি আর আছে? এই দাও।
হা করে মাখাচ্ছে না, মা এরকম মুখ এরকম করে থাকে।
চুলো করে রয়েছে।
এ তুই কাট, সবাইকে দে কেটে।
এ না, এটা জেমাকে খাই দাও নাও বাবা।
এই জেম্মাকে ওই খাইয়ে দে।
নে, খাওয়া। এ নাও, এ নাও, এ নাও, জেম্মাকে খাই দাও, জেম্মাকে খাই দাও। ও আগে জল খাক।
আমাকে একটু দাও। দাও।
এ নাও, জেম্মাকে খাই দাও এটা।
মণিমাকেও খাইয়ে দে। সবাইকে দিয়ে দাও।
খেতে নে, তুই খা।
কাটো।
এ নাও।
ও বাবা, পাখাটা চালাও তো।
সবটা নিস না, উঠাবে, হা করে দেবো।
পাখাটা চালানো রাখে।
এ নাও, তুমি এটা খাও, তুমি এটা খাও, এটা খাও।
ও দীপা, মনি।
তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা এই অবধি বানালাম। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, পাঁচ টাকা বেল আইকনটা অবশ্যই টাচ করে দিও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে। তো নেক্সট ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো। আর টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ও সব।